শালুক, দরজাটা খোল না, আমি এসেছি, দেখ। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি? আমি চলে এসেছি তো, কোনো ভয় নেই। কি হয়েছে আমায় বল।
দিদি, আমাকে কেউ লাভ লেটার দেয়নি, বিশ্বাস কর। আমাদের ক্লাসের অন্য একটা মেয়েকে দিয়েছিল, পারমিতাকে। যেহেতু ওর মধ্যে কোনো নাম লেখা ছিল না, ডার্লিং লেখা ছিল, পারমিতা আমার নামে দোষ দিয়ে দিয়েছিল। ম্যাম স্যাররা প্রিন্সিপাল ম্যামের কাছে নিয়ে যাবে বলেছিল।
কেউ কিচ্ছু বলবে না তোকে, আমি চলে এসেছি।
দিদি, আমি আর পারছি না।
কি হয়েছে? কি অসুবিধা হচ্ছে? কি হয়েছে বল?
ব্যথা।
পেটে ব্যথা করছে? কখন থেকে? কখন থেকে ব্যথা করছে?
সকাল থেকে একটু একটু হচ্ছিল, এখন খুব ব্যথা হচ্ছে।
কেন হচ্ছে বলতো? তার আমি ডাক্তারবাবুকে একটা ফোন করছি।
ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কোনো লাভ নেই রে সোহাগ, বুঝতে পারছিস না কেন ওর পেটে ব্যথা করছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি শালু, তুই বড় হয়ে গেছিস।
মানে আমি কিছু বুঝতে পারছি না বড়দি, আমার খুব ভয় করছে বড়দি।
এতে ভয় পাওয়ার কিছু নেই শালুক, একটা বয়সে সব মেয়েদেরই এরকম হয়। এটাই হলো নারীত্বের শুভ সূচনা। আমরা বুঝতে পারিনি শালুক, ওই চিঠি তোমাকে কেউ লেখেনি। তুমি কাল স্কুলে এসো, আমরা প্রিন্সিপাল ম্যামের সঙ্গে কথা বলে নেব। তোমার কোনো ভয় নেই। এখন সাবধানে বাড়িতে গিয়ে রেস্ট নাও।
হ্যাঁ তাই করছি, চল আমার সাথে চল। আস্তে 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 বাবা, চল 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 চল। তো স্নান হয়ে গেলে আমি নুন চিনির জল বানিয়ে দেবো, শরীরটা ভালো লাগবে, কেমন? হ্যাঁ নিতাইদা, হ্যাঁ তুমি মন্দিরের সামনেই এসো, আমি আর শালু বেরিয়ে পড়েছি, মন্দিরের সামনে টোটোটা নিয়ে এসো। এই তো আসছি আসছি আসছি, তুমি চলে এসো। এলাম ঠাকুর মশাই।
দাঁড়াও মা, তোমার সাথে আমার একটু কথা আছে।
বলুন।
আসলে দেখো, তোমার বোন মন্দিরের ভেতরে রজস্বালা হয়েছে, তাতে তো মন্দির অশুদ্ধ হয়েছে, এর তো শুদ্ধাচার করতে হবে।
আচ্ছা বেশ, কি করতে হবে বলুন, আমি সবটা করে দেবো।
5 দিনের দিন শালুকের স্নানের পর গঙ্গা জল দিয়ে মন্দির এবং আশপাশ পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো হবে, তারপর যজ্ঞ হবে, তারপর মায়ের নামে ভোগ দিতে হবে।
বেশ।
সেই ভোগ সারা গ্রামের লোককে খাওয়াতে হবে।
সারা গ্রামের ঠাকুরমশাই, আপনি তো আমাদের অবস্থাটা বুঝতেই পারছেন, অনেক খরচের ব্যাপার হয়ে যাবে আসলে।
সে তো না হয় বুঝলাম, কিন্তু আচার উপাচার এগুলো না মানলে চলবে কি করে? ঠাকুরমশাই, মন্দির শুদ্ধ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পাড়ার কেউ মায়ের পুজো দিতে আসবো না।